এবার লোকসভা নির্বাচনে একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি, তাই কেন্দ্রে সরকার গড়ার জন্য শরিক দলগুলির হাত ধরতে হয় তাদের। আর সেই সুযোগকে কাজে লাগিয়েই একাধিক দাবি রেখেছে জোট শরিকরা। একদিকে যেমন চন্দ্রবাবু নাইডুর দল টিডিপির দাবি স্পিকারের পদ, সেখানেই জেডিইউ নেতা তথা বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার একাধিক মন্ত্রকের দাবি জানিয়েছেন। এর মধ্যে অন্যতম হল রেল মন্ত্রক। এছাড়াও বিহারের এনডিএর আরও এক জোট সঙ্গী এলজেপির নেতা চিরাগ পাসওয়ানও রেলমন্ত্রীর পদ দাবি করেছেন বলে সূত্রের খবর। তবে হঠাৎ বিহারের সব নেতারা কেন রেল মন্ত্রকের দাবি করছেন? রেল মন্ত্রক কেন এত গুরুত্বপূর্ণ বিহারের জন্য? এশিয়ার বৃহত্তম রেল নেটওয়ার্ক হলো ভারতীয় রেলওয়ে। প্রতিদিন লক্ষাধিক মানুষ ট্রেনে যাতায়াত করেন। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, দেশের বিভিন্ন কোণ জুড়েছে এই রেল নেটওয়ার্কের মাধ্যমে। সেই কারণে রেল মন্ত্রক যার হাতে থাকবে, স্বাভাবিকভাবেই তার গুরুত্ব বেশি হবে মন্ত্রিসভায়। মোদি জামানায় বিগত দশ বছরে রেল পরিষেবায় আমূল পরিবর্তন এসেছে। এবারে লোকসভা নির্বাচনেও বিজেপির অন্যতম প্রচারের হাতিয়ার ছিল রেলের উন্নয়ন। বন্দে ভারত, অমৃত ভারতের মতো semi high speed train, bullet ট্রেনের স্বপ্ন বাস্তবায়ন। এই পরিস্থিতিতেই বড় নেটওয়ার্ক নিজেদের কাছেই রাখার চেষ্টা করবে তারা। এদিকে অটল বিহারী বাজপেয়ীর আমলে রেলমন্ত্রী ছিলেন নীতীশ কুমার। এবারও এনডিএ জোট নির্বাচিত হতেই জনতা দল ইউনাইটেড রেল মন্ত্রকের দাবি জানিয়েছেন। এনডিএ জোটে আসন সংখ্যার নিরিখে তৃতীয় স্থানে রয়েছে নীতীশ কুমারের দল। পাশাপাশি রামবিলাস পাসওয়ান রেলমন্ত্রী ছিলেন, সেই সময় তিনি বিহারের হাজিপুরে রেলওয়ে জোন তৈরি করেছিলেন। তার সময় রেল সেক্টরও বেশ জনপ্রিয় হয়ে উঠেছিল। তাই ছেলে চিরাগ পাসওয়ান মন্ত্রিত্বেও তার বাবার উত্তরাধিকারী দাবি করছেন। তবে কে রেল মন্ত্রক পেলেন তা জানা যাবে মন্ত্রিত্ব বন্টনের পরে। Bureau report, Ritam Bangla.